নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আরও বিশেষ কিছু টোটকা এবং 2024 সালে কোন জায়গাগুলোর ব্যাপারে একটু সাবধান হবেন সেই সাবধানতাটাকেও বলে দেব, এবং আপনারা আরও কিছু কি প্রতিকার করলে বৃশ্চিক রাশির লাইফ আরও ভালো হবে তা নিয়েও একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানি যে অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই টোটাল 2024 সালে যেহেতু রাহু অবস্থান করছে ফিফথ হাউসে, তাই আপনারা পেট সংক্রান্ত ব্যাপারে বা গ্যাস সংক্রান্ত ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের মধ্যে একটা ফিকেল মেন্টালিটি ক্রিয়েট করছে, যদিও আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি একটা ব্যাপার কিন্তু থাকবে, কিন্তু এই গ্যাস বা অ্যাসিড সংক্রান্ত কোনো সমস্যা, যদি কোনো রকম গ্যাস বা অ্যাসিড সংক্রান্ত সমস্যা আপনার হয়ে থাকে, অবশ্যই কোনো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখাতে পারেন বা আপনারা হায়দ্রাবাদেও যোগাযোগ করতে পারেন। অনেক ভালো ভালো মেডিকেল জায়গা রয়েছে যেখানে কিন্তু আপনারা সেখানেও দেখতে পারেন। তবে যে কোনো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখাতে পারেন। গ্যাস্ট্রো ডিপার্টমেন্টে যে কোনো জায়গায় যে কোনো গ্যাস্ট্রো ডিপার্টমেন্টে যদি ভালোভাবে দেখান, সেখানে কিন্তু অনেক সমস্যার সমাধান হবে। অনেকের মধ্যে আমি দেখেছি যে গ্যাসের ওষুধ খেয়ে নেওয়ার খুব প্রবণতা রয়েছে। সামান্য কিছু প্রবলেম হলো তো গ্যাসের বিভিন্ন প্যান্টোপ্রাজল এই ধরনের বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু তারা খেয়ে নেয়। সেই ব্যাপারগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ অলরেডি রয়েছে, রেবেপ্রাজল, প্যান্টোপ্রাজল, এগুলো ম্যাক্সিমাম মানুষ খায়। তো অবশ্যই কিন্তু গ্যাস সংক্রান্ত ব্যাপারে বা ডাইজেস্টিভ সিস্টেম ব্যাপারে আপনাকে কিন্তু একটু সাবধান হতে হবে। এবং অন্যদিক থেকে আপনারা যারা বিজনেস করছেন, ছোটোখাটো আপনার ট্রাভেল বা ছোটোখাটো ঘোরা ব্যাপারটা, অর্থাৎ স্থান পরিবর্তন জায়গাটা আপনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে বা এই সময় কোনো কর্ম পরিবর্তন আপনার জীবনে অনেক শুভ হতে পারে। তবে আপনার মধ্যে একটু ফিকেল মাইন্ড, যারা পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা প্রেম করছেন তাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মাঝে মাঝে একটা ঝামেলা, মতবিরোধ তৈরি হতে পারে, সেই ব্যাপারটি একটু সাবধান হবেন। পড়াশোনার মধ্যে একটা অমনোযোগী ব্যাপার তৈরি করতে পারে। আর ডাইজেস্টিভ সিস্টেম, ঠিক আছে, ডাইজেস্টিভ সিস্টেমে কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। এই তিনটে ব্যাপারকে একটু সাবধানতা অবলম্বন করবে। তো বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আরও কিছু প্রতিকার আমি বলবো যেগুলো কিন্তু আপনার লাইফকে অনেকটা পরিবর্তন করবে। প্রথমেই বলবো হচ্ছে আপনাদের মধ্যে প্রচণ্ড মাথা গরমের ব্যাপার ক্রিয়েট করে, তো তাই মুক্ততা আমি অলরেডি পড়তে বলেছিলাম। তার সঙ্গে সঙ্গে যদি আপনারা একটা কোনো সিলভার গ্লাসে জল খান, অর্থাৎ রূপোর তৈরি কোনো গ্লাসে রাত্রে জল রেখে দিলেন এবং সেই জলটা সকালে খালি পেটে খেলে আপনার ক্ষেত্রে কিন্তু আপনার চন্দ্র সংক্রান্ত অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। এবং সেই সঙ্গে আপনারা কিন্তু প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করার কথা আমি আগের ভিডিওতে বলেছি, সেগুলো কিন্তু অবশ্যই করবেন। আপনাদের ক্ষেত্রে সবথেকে শুভ কালার হলো হচ্ছে রেড কালার বা একটু ব্ল্যাকিশ যে রেড কালারটা, অর্থাৎ ডার্ক রেড কালারটা, ঠিক আছে, এই কালারটা আপনারা ব্যবহার করতে পারেন, যেটা আপনার লাইফে কিন্তু অনেকটা শুভজনক হবে।
বিশেষ করে প্রতি মঙ্গলবার অবশ্যই রেড কালারের বা রেড সেটের কোনো ব্যাপার, কোনো কাপড় বা জামা আপনারা ব্যবহার করতে পারেন, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আপনার জীবনে অনেকটা পজিটিভ এনার্জি কিন্তু বজায় রাখবে, কেননা মঙ্গলের প্রভাব কিন্তু থাকে। রুদ্রাক্ষ যদি ব্যবহার করেন, দুমুখী রুদ্রাক্ষ চন্দ্রের জন্য ব্যবহার করতে পারেন। যদি আপনার বাচ্চাদের সমস্যা থাকে তো চন্দ্রের জেনারেলিভাবে চন্দ্রের সমস্যা ডেফিনেটলিভাবে থাকে, বৃশ্চিক যেহেতু রাশি আপনার, তো যদি আপনাদের বৃহস্পতি সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে, কোনো রকম অন্য প্রতিকার নিতে পারছেন না, তাহলে পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। মঙ্গলের জন্য আপনারা নমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে, সরি তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। নমুখী রুদ্রাক্ষ তো বৃহস্পতি দেবের জন্য হয়। তো যাই হোক, আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন অথবা দুমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, বা আপনারা বৃহস্পতিদেবের জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। নেক্সট যেটা বলবো, আপনাদের ক্ষেত্রে লাকি কালার হলো 9 সংখ্যা হচ্ছে অত্যন্ত লাকি, তাই 9 যোগ করলে, অর্থাৎ সংখ্যাগুলোকে যোগ করলে যদি 9 হয়, যেমন 9 হলো, 18 হলো, 27, 18 হলো, 27 হলো, এই সংখ্যাগুলো আপনার সবথেকে শুভ সংখ্যা। এছাড়া যে সংখ্যার যোগফল 2, অর্থাৎ 2 হতে পারে, 11 হতে পারে, 20 হতে পারে। আবার ধরুন যদি আপনার যে সংখ্যার যোগফল 3 রয়েছে, অর্থাৎ 3 হতে পারে, 21 হতে পারে, 12 হতে পারে, সেটাও কিন্তু 3। আবার আপনার শুভ সংখ্যা 1 হতে পারে বা 10 হতে পারে বা 28 হতে পারে। আপনাদের ক্ষেত্রে যে কোনো 7 সংখ্যা কোনো রকম মিস্ট্রিয়াস জায়গায়, কোনো রকম ইনটিউশন ক্ষমতা লাগে এমন কোনো কাজে, বা যে সমস্ত জায়গায় ফাটকা জাতীয় কোনো কাজে কিন্তু 7 সংখ্যা আপনার ক্ষেত্রে খুব পজিটিভ হবে। 7 হোক বা 25 হোক, ঠিক আছে, এই সংখ্যাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা লাকি বলা যেতে পারে। বা ধরুন 16 হোক। আচ্ছা, নেক্সট ব্যাপার বলবো, আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেলকে গ্রো করার জন্য মঙ্গলের জন্য প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ বা মঙ্গলদেবের মন্ত্র পাঠ বা রেড কোরাল পড়তে পারেন। আপনাদের পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে আপনারা কিন্তু সিট্রিন যেটা হয় না, সেই সিট্রিনের ব্রেসলেট আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের অর্থ, পড়াশোনা, মাইন্ড অনেক শান্ত হবে। যদি আপনাদের ক্ষমতা থাকে, যদি আপনার বাচ্চার যদি বৃহস্পতির কোনো রকম সমস্যা থাকে, তাহলে পোগরাজ পড়তে পারেন বা ইয়েলো টোপাস পড়তে পারেন। তবে সিট্রিন যদি ব্রেসলেট পরেন সেখানেও কিন্তু অনেকটা লাভ পাবেন। আর নিজের মাইন্ডকে আরও শান্ত করতে গেলে, কনসেন্ট্রেট করতে গেলে আপনারা কিন্তু প্রতি পূর্ণিমাতে আপনারা অবশ্যই মুন মেডিটেশন ডেফিনেটলিভাবে করবেন। মুন মেডিটেশন মানে চন্দ্রের নিচে বসে আপনারা চন্দ্রদেবের মন্ত্র পাঠ করতে পারেন বা এক নিমেষে বা এক মনে কিন্তু চন্দ্রদেবকে ডাকতে পারেন এবং আপনার জীবনে সার্বিক বাধা বিপত্তিকে নাশ করার জন্য এবং আপনার মানসিক কষ্ট দূর করার জন্য এবং জীবনের সার্বিক স্যাটিসফ্যাকশনকে বাড়ানোর জন্য চন্দ্রের আপনারা যদি মুন মেডিটেশন করেন, অর্থাৎ চন্দ্রদেবকে যদি ডাকেন বা চন্দ্রের যদি মন্ত্র পাঠ করেন, তাহলেও কিন্তু অনেক উপকার পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটা মেডিটেশনের ব্যাপার রয়েছে, আপনারা একটা আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা সার্কেল, একটা বৃত্ত, তার কালারটা হবে এমিথিস কালার। মানে ধরুন একটা এমিথিসের কোনো একটা রিং হয়তো হলো, ঠিক আছে, নীলার সাবস্টিটিউট আমরা জানেন এমিথিস, তো এমিথিসের কোনো একটা রাউন্ড শেপের কোনো এমিথিস হোক বা সেটা ওভাল হলেও অসুবিধা নেই, সেই এমিথিসটার দিকে আপনি এক নিমেষে কিছুক্ষণ তাকিয়ে থাকুন, মোটামুটিভাবে 5 মিনিট বা 10 মিনিট, এবং নিজের কনসেন্ট্রেশন পাওয়ারকে কিছুটা বাড়ানোর চেষ্টা করুন। দেখবেন আপনার যেহেতু শনি বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি এবং চতুর্থ পতি তো, এবং আপনার কনসেন্ট্রেশন লেভেলকে অনেকটা বৃদ্ধি করবে এবং আপনার মাইন্ডের মধ্যে যেহেতু চতুর্থ ভাব মানে হচ্ছে আপনার মানসিকতার ভাব এবং আপনার মানসিক শান্তির ভাব, তাই আপনার মানসিক প্রসন্নতা অনেকটা বৃদ্ধি পাওয়া যাবে। তো অ্যাকচুয়ালি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম শনির প্রতিকার দেওয়া যাবে না, তবে জেনারেলিভাবে আপনারা যদি ওই এমিথিসটা, ওই রাউন্ড শেপ যে এমিথিস রয়েছে, আর রাউন্ড শেপ এমিথিসের উপর যদি কিছুক্ষণ তাকিয়ে থাকেন, আপনাদের মধ্যে কনসেন্ট্রেশন লেভেলটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। যাদের জব সংক্রান্ত অনেকটা সমস্যা রয়েছে তারা ডেফিনেটলি প্রতিদিন সূর্য প্রণাম করুন, আমি আগের ভিডিওতেই বলেছি। এবং সেই সঙ্গে প্রতি রবিবার আপনারা শিবলিঙ্গকে আপনারা ডাবের জল দিয়ে অভিষেক করাতে পারেন, ঠিক আছে, নারকেলের জল বা ডাবের জল দিয়ে অভিষেক করান, তাহলেও কিন্তু অনেক উপকার পাবেন। আপনাদের জীবনে অনেক ক্ষেত্রে কমিউনিকেশন সংক্রান্ত অনেক সমস্যা ক্রিয়েট করে, তো ডিরেক্টলি বুধ হচ্ছে অষ্টমপতি এবং একাদশপতি, ডিরেক্টলি অনেক সময় আপনাদের বাচ্চাটে বৃশ্চিক লগ্ন আপনাদের হলে অনেক সময় কিন্তু বুধের প্রতিকার করা যায় না, যদি লগ্ন ফেভারেবল হয় তাহলে কিন্তু করা যেতে পারে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আপনাদের ক্ষেত্রে এই বুধের জায়গাটাকে স্ট্রং করার জন্য আপনারা বাড়িতে প্ল্যান্টেশন করবেন, হ্যাঁ, গাছ লাগাবেন। এখন তো প্রত্যেকেরই উচিত গাছ লাগানো, যেভাবে গরম বেড়ে যাচ্ছে, এবং আপনাকে সে যেমন গাছই হোক না কেন আপনার ক্ষেত্রে যদি জায়গা না থাকে টবে কোনো গাছ প্ল্যান্টেশন করতে পারে এবং তাকে নিত্য জল দেবেন, এবং তাতে দেখবেন আপনার জীবনের অনেক গ্লানি কিন্তু দূরীভূত হবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা সতেজ ভাব থাকবে। চেষ্টা করবেন একটু ভালো সবুজ কালার, ডিফারেন্ট বেশিয়া হোক, মানি প্ল্যান্ট হোক, এই ধরনের কোনো গাছ লাগাতে পারেন এবং তাকে নিত্য জল দেবেন, সেবা করবেন, দেখবেন যে গাছটার পাতা কোনটা ঝরে যাচ্ছে, কোনটাকে শুকিয়ে যাচ্ছে, সেটাকে ফেলে দেবেন, এগুলো একটু দেখবেন, ঠিক আছে। অনেক ধরনের গাছ রয়েছে, সেই সমস্ত আপনারা যদি গাছগুলোকে রোপণ করেন দেখবেন অনেক উপকার পাবেন। বা আরেনা প্ল্যান্ট যে সমস্ত গাছ রয়েছে, তো এই সমস্ত গাছ কিন্তু আপনারা প্ল্যান্টেশন করতে পারেন, বা যে কোনো গাছ আপনারা যদি প্ল্যান্টেশন করেন সেখানে, বা কোনো ফুল গাছও হতে পারে। আচ্ছা, নেক্সট বলবো হচ্ছে, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহ হচ্ছে মঙ্গল, তাই আপনারা মঙ্গল সংক্রান্ত কোনো জিনিস দান করেন, যেমন ধরুন কপারের কোনো জিনিস দান করলেন, কোনো মন্দিরে হোক, কোনো আর্ত মানুষকে হোক, লাল জিনিস কোনো দান করলেন, মুসুর ডাল দান করলেন, সব থেকে বেশি উপকার পাওয়া যায় যদি আপনারা ব্লাড ডোনেট করেন। ব্লাড ডোনেট করলে ব্লাডের কালার যেহেতু লাল, তাই আপনাদের ক্ষেত্রে ব্লাড ডোনেট করলে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের অনেক সমস্যা লাইফ থেকে দূরীভূত হয়। বা কোনো রকম মিলিটারি লাইনে বা কোনো রকম আপনি যখন দানের ব্যাপার যখন আসে না, সেই সংক্রান্ত কোনো দান করলে, অর্থাৎ দেশীয় কোনো নিরাপত্তা রক্ষায় আপনি কোনো দান করলেন, বা ধরুন কোনো আর্ত দারিদ্র মানুষ কোনো রোগ জ্বালায় কষ্ট পাচ্ছে, সে হয়তো ওষুধ কিনতে পারছে না বা সে ঠিকমতো চিকিৎসা করাতে পারছে না, তাদেরকে হয়তো আপনি কিছু তাকে সেই খরচটা বেয়ার করলেন, সেই খরচটা আপনি বহন করলেন, তাহলেও কিন্তু আপনার মঙ্গল সংক্রান্ত অনেক নেগেটিভিটি কমে যাবে এবং আপনার জীবনে মঙ্গল অনেক স্ট্রং হবে। ব্লাড ডোনেট করলে সবথেকে ভালো লাভ পাওয়া যায়, তাই অবশ্যই আপনারা ব্লাড ডোনেট করতে পারেন। নেক্সট কথা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই বৃশ্চিক রাশি বা লগ্ন যেহেতু অষ্টম ভাব, তাই আপনাদের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে। জীবনে কোনো কাজ কখনো সহজে শর্ট করে মিলতে চায় না। তাই যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা আমার ভিডিওটা দেখছেন, তাদের প্রত্যেকের উচিত তারা কোনো ধর্মীয় স্থানে, ঠিক আছে, কোনো ধর্মীয় মন্দিরে হোক, মসজিদে হোক, গির্জা, আপনারা যে ধর্মাবলম্বী হন না কেন, তো কোনো ধর্মীয় স্থানে প্রতিদিন অন্তত যেতে, অন্তত 5 মিনিট 10 মিনিট আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রার্থনা করবেন। দেখবেন আপনার জীবনের অনেক গ্লানি, অনেক দুঃখ দুর্দশা ধীরে ধীরে সরে যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নকে অ্যাকচুয়ালিভাবে কিন্তু ঈশ্বরের সেবা করলে, ঈশ্বরকে মন থেকে ডাকলে তাদের অনেক লাভ হয় এবং বার্তাটি সঠিকভাবে রেকটিফিকেশন অবশ্যই কিন্তু করবেন। এগুলো আপনাদের করা উচিত, এগুলো দেখা উচিত। এগুলো করলে বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে সর্বাত্মকভাবে অনেক উন্নতি করতে পারবেন। 2024 সালে যে তিনটে ব্যাপারে আমি ধ্যান দিতে বললাম, গ্যাস সংক্রান্ত সমস্যা, পড়াশোনার মধ্যে ফিকেল মেন্টালিটি এবং আপনাদের মধ্যে কিছুটা ফিকেল মেন্টালিটির সঙ্গে সঙ্গে কিন্তু কিছুটা প্রেমের মধ্যে বাধা ক্রিয়েট করছে, এই জায়গাগুলো থাকছে। পড়াশোনা, গ্যাস সংক্রান্ত সমস্যা বা প্রেমের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে বাধা তৈরি করা, এই তিনটে ব্যাপারে একটু সাবধান হবেন। কিন্তু পঞ্চমভাবে রাহু থাকার জন্য আপনার মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা, আপনার নিত্য নতুনত্ব কোনো ক্ষমতা, জবে চেঞ্জ হওয়ার একটা ব্যাপার, জবে উন্নতি হওয়ার একটা ব্যাপার এবং জব পরিবর্তনের একটা ব্যাপার রয়েছে। এবং আপনারা জবের ব্যাপারে যদি বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, বিশেষ করে ধরুন বিভিন্ন কর্মসূত্রে ধরুন বিভিন্ন জায়গায় আপনারা যাচ্ছেন, ছোটোখাটো ট্যুর করছেন, যেগুলো কিন্তু আপনার প্রফেশনাল ফিল্ডকে কিন্তু অনেকটা অ্যাক্টিভ করে দেবে বলে আমি দেখতে পাচ্ছি। তাই অবশ্যই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা যারা আমার ভিডিওটা দেখছেন, এগুলো অবশ্যই মেনে চলবেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগে, বৃশ্চিক রাশি নিয়ে প্রতিদিন আমি কিন্তু কিছু না কিছু ভিডিও দিয়ে আপনাদের চেষ্টা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জন্য শেষ করছি। নমস্কার, thank you.